ও আমার মাছ।
ভিডিওটা দেখে সবার কি ছোটোবেলার কথা মনে পড়ে না? তো অবশ্য আমার মনে পড়ে, আর আমার মনে পড়ার কথাই। আর এই ভিডিওটা ওইখানে আমিও ছিলাম। তো ভিডিওটা আজ থেকে প্রায় 3 থেকে 4 মাস আগের। তো যে কোনোভাবেই এটা করা হয়েছে, কিন্তু ছাড়া হয়েছে, কিন্তু ভয়েসটা আর দেওয়া হয়নি। তো এটা নতুন করে আবার নিয়ে আসলাম। তো আমি কিছুদিন আগে বাড়িতে গেছিলাম, যেহেতু আমি এখন বর্তমানে ঢাকায় আছি, তো তখন বাড়িতে গেছিলাম 2-3 দিনের জন্য, বলতে 2-3 দিন না, জাস্ট একদিন ছিলাম, রাত্রে গেছি, পরের দিন বিকালবেলা চলে আসছি। তখন গিয়ে দেখি যে ছোটো ভাইরা যারা আছে, ফুফাতো ভাই, আমার নিজের ভাই সহ বড়শি ফেলাইতেছে। তো ওইখানে তো আমিও চলে গেলাম। তো আমি কিছুক্ষণ ওদের বড়শি ফেলানো দেখলাম, তারপরে আমার দেখে অনেকটা ভালো লাগলো যে আমিও তো ছোটোবেলায় অনেক বড়শি ফেলাইছি, যেটা হলো খাল থাকে সবার ওইদিকে, তাই আমাদের ওইদিকে খাল আছে, তো আমরা খালে চলে যেতাম, পুষ্করিণীতে খুব কম পালাইতাম। তো এটা দেখে ওদের কাছে আমিও চলে গেলাম। তো আমি আমার ছোটো একটা ভাই আছে, ওরে দিলাম যে তুই ভিডিও কর আর আমি বড়শি ফালাই। তো ওই ছোটো ভাইটা, এটা হলো আমার ফুফাতো ভাই বাড়ির উপরে, তো ওর কাছ থেকে বড়শিটা নিলাম, নিয়ে ওর বড়শিটা দিয়ে আমি ফালাইতেছি। আর আমার সামনে হলো আমার ছোটো ভাই আছে, আমার নিজের ছোটো ভাই, আর এই ও হলো আমার একটু সামনে আছে, আর আমি হলাম এই সাইডে গাটলায়, যেহেতু আমি প্যান্ট পরা আর ওই লুঙ্গি পরা, তো আমি যে কোনো সময় হয়তো ওইখান দিয়ে গেলে পানিতে পড়ে যেতে পারি, এই জন্য। আর প্রথমে তো আদারটা আমি বড়শিতে বসাতে পারিনি, যেহেতু অনেক দিন হয়ে গেছে বড়শি পালানোর অভিজ্ঞতাটাও কমে গেছে। আগে কিন্তু আমরা অ্যাভেলেবেল খালে বড়শি ফালা চিংড়ি মাছ ধরতে পারতাম বড় বড়, সেটা হলো। আর এই যে আমি একটা তুলছিলাম, সেটা আবার একবারে পড়ে গেল, তো অনেকটা আফসোস করলাম যে হঠাৎ করে একটা তুললাম, তো সেটাও যদি পড়ে যায় তো কেমন হয়। আর এই ছোটো ভাই যেটা আছে, ও বড়শিতে আদার দিয়ে দিত আর আমি ফালাইতাম। তো লাস্টে দিয়ে দিয়ে আমি নিজে আদার দিলাম, আমি নিজে। আর এইখানে কিন্তু বড় কোনো মাছ ওঠে না, এই যে ছোটো ছোটো চল্লা ফুটি আছে যেগুলো, এগুলো ধরতাম। কিন্তু আমি হয়তো ধরায় অনেকটা এক্সপার্ট না, কিন্তু আমার ছোটো ভাই যেটা আছে তো এটা অনেক এক্সপার্ট। আর এইখানে ছোটো বড় যারা সবাই এই পুষ্করিণীতে বড়শি ফালায়, কারণ এটা বর্ষা মৌসুম, তো এটা ফাঁকা থাকে, এই জন্য সবাই বড়শি ফালাইতে পারে। এটা তেমন বড় মাছ থাকে না, শুধু ছোটো ছোটো মাছগুলো থাকে। তো আমি অনেক ট্রাই করলাম, তো আমি তেমন একটা ধরতে পারি নাই, জাস্ট দুই একটা ধরতে পারছি, যেই দুই একটা ধরছি। আবার একটু ফাইজলামি করলাম যে আমি অনেক বড় বড় মাছ ধরছি, হয়তো ছোটো দেখা ধরা যায় না, এই জন্য মানে বড় মাছও তো নাই, ছোটো মাছ, এই জন্য আর ধরা যায় না। তো যতটুকু তুলে ধরার চেষ্টা করছিলাম, হয়তো হয়নি, তারপরে চেষ্টা করছি। আর এইখানে আমি অনেকক্ষণ ট্রাই করছি বড়শি ফালানে মাছ ধরার জন্য, আমি তেমন একটা ধরতে পারি নাই, সামথিং মনে হয় 3-4টা হয়তো ধরছিলাম। আর ছোটো একটা জার ছিল। আর এই প্রশ্নতে এই যে দুইটা হাঁসও দৌড়াদৌড়ি করতেছে, রাজহাঁস, তো আমি এগুলোর আবার তাড়াইতেছি। যদি আমার বড়শির দিকে আসে হয়তো আমি আর মাছ ধরতে পারবো না, কারণ যে সুবা আছে, যেটা আমরা সুবা বলি, ওইটা যদি ঢেউ খেলে। আর এই যে এটা কিন্তু আমার ছোটো ভাই খালি গায়ে, ও সবসময় একটু খালি গায়ে থাকে, অনেক কিন্তু পোংটা মোটামুটি, প্রচুর, ওরে কিছু বলা যায় না, প্রচুর রাগী। যাই হোক, আমার ছোটো ভাই, তার আমিও কিছু বলতে পারি না। আর ওই আমি কিন্তু আমার পাশে পালাইছে। আর ও আমার পরে যে ছোটো ভাই, ও কিন্তু মাছ ধরার খুব ওস্তাদ। তো ওর পরে কিন্তু আমার এই ছোটো ভাই, আর ও এখন নাই, ও হলো ঢাকা। আর এই ছোটো, ওর ছোটোটা এখানেই আছে আমাদের সাথে, ও বাড়িতে থাকে, পড়ালেখা করে। তো খুব পনটা দৌড়াদৌড়ি করে, এই যে একসাথে দুইটা ধরছে, এই জন্য আমার এই না দেখা যায় ভাই আমি দুইটা ধরছি, তুমি ধরতে পারো নাই।
এইখানে। আর এটা হলো ফুফাতো ভাই, বাড়ির উপরে এক ফুফাতো আছে, ফুফাতো ভাই। আর ওই সাইড এটা হলো আমার নিজের ভাই, একবার তো বললাম আবারও বলি। খালি গায়ে যেটা, এটা হলো আমার নিজের ভাই। অনেক শয়তানি করে, অনেক পোংডামি করে, যেটা হলো অনেক চালাক বললে সারে। ও একসাথে দুইটা উঠায়, আর আমার বলতেছে ভাই আমি দুইটা উঠাইছি, তুমি পারো নাই, তুমি একটা উঠাইছো। তো কী করবো, আমি তো ওদের সাথে পাই না, ওরা সবসময় থাকে আর আমি হয়তো থাকি না, আর অভ্যাসটা চেঞ্জ হয়ে গেছে। তো অনেক দিন যাবতই এই বড়শি ফালানো হয়ও না আর দেখিও না, তা কী আর করার। এই যে ওই একসাথে দুইটা উঠাইছে, দুইটা উঠা বলতেছে যে আমি দুইটা উঠাইছি তুমি পারো না। তো আমি দেখা শয়তানি করলাম যে দেখ তোরা দুইটা করে উঠাস আর আমি একটাও পারি না, আবার কি কপাল, কি আর বলার। তো ছোটো একটা ডিব্বা ছিল, সেই ডিব্বাটা ভরা ফেলছিলাম। তো আমিও কিন্তু একটা ধরছিলাম। তো আমি বললাম যে আমি টোটালি মানে 4-5টার মতো ধরছিলাম। তো তার ভিতরে এই একটা আর গেছে একটা, আর এই ফাঁকে ফাঁকে হয়তো চলে গেছে, যেটা হলো ভিডিওর ফাঁকে ছিল না। তো ছোটো একটা ঝাড় ছিল, তো সেই ঝাড়টা পড়তে একটা কৌটা, চকলেটের যে কৌটা আছে, তো সেই কৌটা। আর আমি 10 টানে মানে 20 টানে একটা তুলি, আর আমার ভাই 20 টানে 20টাই তুলে, ওর হয়তো সর্বোচ্চ একটা মিস হয়। আর আমার তো প্রতি টানেটাই মিস। তো এই একটা জিনিস দেখে মনে পড়লো যে ছোটোবেলায় অনেক বড়শি ফালাইছি, অনেক ফাইজলামি করছি। তো ছোটো ভাইদের সাথে যদি না আসতাম কখনো বুঝতে পারতাম না। আচ্ছা, ছোটোবেলার একটা ফিল নিয়ে নিলাম, অনেক মজা করলাম ওদের সাথে, একটু শয়তানি করলাম। তারপরে কিন্তু আবার আমি ওই দিন বিকালে আবার ঢাকার উদ্দেশ্যে চলে আসলাম। তো এইভাবে চললে অনেকটাই ভালো লাগে, ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। আর বললাম যে জার, এই জার কিন্তু আরেকটা পড়ছিল, তো এটা আমি পড়ছিলাম, আর ওই যে বাইকটা ও আলাদা রাখছিল। তো আমি দিতাম ফুফাতো ভাইরা, ভাই এটা নিয়ে নিজে ওই যে ওর হাঁস আছে, ও ওর হাঁসের খাওয়াবে, এই জন্য ও আর কাউরে দেয় না, আমি দিয়ে দিতাম পোলাপানরে। তো আমি আবারও ফালাইতেছি, কই দেখি আমি আরও কয়েকটা ধরতে পারি কিনা। যাই হোক, মোটামুটি ধরার চেষ্টা করছিলাম, পারি নাই। তো ওইখান থেকে চলে যাচ্ছি বাসার দিকে, কারণ আমার আবার রওনা দেবো। তো আশা করি সবাই ভালো থাকুন, পরবর্তী ভিডিওতে আবার দেখো। আল্লাহ হাফিজ।